হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel B K family. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদেরকে আমার নতুন একটা ব্লগে নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। প্রচণ্ড গরমের জন্য কন্টিনিউ কিন্তু আমি ভিডিও শুট করতে পারছি না। এই ভিডিওটা অনেক দিন ধরেই আছে, তোমাদের সাথে শেয়ার করব করব ভেবে শেয়ার করা হয়নি, কারণ আমার ভয়েস দেওয়ার জানো তোমরা বরাবরই প্রবলেম হয় ভয়েসটা দেওয়ার জন্য, ওই জন্য ভিডিওটা কিন্তু অনেকটা লেটে যাচ্ছে, যার জন্য আমি ডেট তারিখ সঠিক করে বলতে পারছি না। তো সকালবেলা আজকে উঠেছি অনেকটা সকালে, সাড়ে পাঁচটার সময়। তো তোমরা ভাবছো যে এই দিদি ভাই নটা সাড়ে নটা দশটার সময় ওঠে, সাড়ে পাঁচটায় কেন? আসলে কালকে এলবি শেষ করেছিলাম দুটোর সময়, তারপরে এতটা গরম ঘরটা একদমই ঘুম আসছিল না। আর আজকে ছেলে স্কুল আছে, মানে আজকের থেকে সামার ক্যাম্প আছে এক সপ্তাহ, তাছাড়া আজকে ছেলের কিন্তু সকালবেলা পড়া আছে, আর যেদিন পড়া থাকে সেদিন একটু তাড়াতাড়ি উঠি, তাও তো আগে উঠতাম সকালবেলা ইপি করে দিতাম, তাই একটু তাড়াতাড়ি উঠে ইপিটা করে দিতাম। এখন ছেলে আর ইপি খেয়ে যায় না, মানে আমিও উঠে করে দিতে পারি না, যার জন্য কেক খেয়েই চলে যায়। এইদিকে দেখো সকালবেলা করবো হচ্ছে চাউমিন। তো এটা সকালে ব্রেকফাস্টের জন্য চাউমিন না, যেহেতু সামার ক্যাম্প আছে, কতটা মানে কতটা সময়ও স্কুলে থাকবে তা তো আমি জানি না, তাই ভাবলাম টিফিন করেই দিই। তার জন্য দুটো চাউমিন ছিল, সেই চাউমিনটাই করছি। আর রান্না করব হচ্ছে ডিম আর আলুর ঝোল, আর ভাত বসিয়ে দেবো, সকাল সকালই বসিয়ে দেবো, কারণ চাউমিনটা দিয়ে দিলেও ভাতটা তো খেয়ে যাবে। তো চলো তোমরা সারাদিন দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আমার চ্যানেলে যদি কোনো বন্ধু নতুন এসে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। চালটাও ধুয়ে দেখো এখানে আমি রেডি করে রেখেছি, আর ভাতের জলটাও এই যে রেডি করে দিয়েছি, আর ভাতের জলটা গরমও হয়ে গেছে। এবার চাল ছেড়ে দেবো, চালের মধ্যেই কিন্তু ডিম সেদ্ধটা দিয়ে দেবো। আর এমনি আলু কষিয়ে নিলে আলুটা সেদ্ধ হয়ে যায়, ডিমটা আলাদাভাবে আর সেদ্ধ করব না, অনেকটা সময় লেগে যাবে। আর যদি আমি প্রেশার কুকারে দিই তাহলে একটু বেশি সেদ্ধ হয়ে যায়, কারণ পুরো একটা সিটি কিন্তু লাগে না ডিম সেদ্ধ করতে, তাই জন্য আমি ভাতের মধ্যেই দিয়ে দিচ্ছি। চাউমিন খেতে কিন্তু আমি খুব ভালোবাসি, আমার মতো ছেলেও চাউমিন খেতে খুব ভালোবাসে। কিছু কিছু খাবার আছে যেগুলো খুব ভালো খাই, আবার কিছু কিছু খাবার আছে যেগুলো আমি একদমই পছন্দ করি না, সেইগুলো হলে আমার ভাত খাওয়া দাওয়া ধরো ভুলেই যাই, মানে ইচ্ছেই করে না খেতে। যেমন কি নিরামিষ খাবার, নিরামিষ খাবার কিন্তু আমার একদম পছন্দ না, বিশেষ করে ডাল আর তার সাথে কোনো ভাজা বা সেদ্ধ, আমি ডাল খেতে একদমই পছন্দ করি না। তোমাদের হয়তো একটু অবাকই লাগবে, দিদিভাই ডাল খাও না? আমার ভালো লাগে না ডাল খেতে, একদমই ভালো লাগে না, বিশেষ করে মুসুর ডাল, মুসুর ডাল মটর ডাল এগুলো তো আমি খাই না। আমি অনেক কিছু খাই, অনেক কিছু খাই না, বেশিরভাগ না খাওয়ার লিস্টটাই বেশি আর খাওয়ার লিস্টটা কম। তো দেখো চাউমিনটা করতে থাকছি, চাউমিনটা আমার এক্ষুনি কিন্তু হয়ে যাবে। আজকে আমার সকাল সাড়ে নটার মধ্যে কিন্তু রান্নাবাড়ি সব কিছু কমপ্লিট। আর এখানে ভাতটা দেখো বড় একটা ডেচকিতে, ডেচকি বা গামলা যে যেটাই বলে থাকো, আমি ওতে কিন্তু ঢেলে রেখেছি, কারণ সকাল আর দুপুরের রান্না ভাত।
আর এদিকে মানি প্ল্যান্ট গাছটা দেখো অনেকটা কিন্তু বড় হয়ে গেছে। রোজ একটু একটু করে শেয়ার করি, তাই আজকেও একটু শেয়ার করে দিলাম। আর এদিকে দেখো চাউমিন ছেলের জন্য কিন্তু দিয়ে দিয়েছি টিফিন বক্সে করে। চাউমিনটা যদিও বা ও খায়নি, বাড়িতে নিয়ে এসেছিল, বাড়িতে এসে তারপরে ও একটুখানি খেয়েছিল, আমি খেয়েছিলাম। যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি তাই তোমাদের সাথে বলতে পারলাম। আর এদিকে করে নিয়েছি হচ্ছে ডিমের ঝোল, লাল লাল করে ডিমের ঝোল। আর এখানে দেখো রুটি আছে, এটা রুটিটা কালকেরই আছে। এখন বাজে দশটা দশ। এদিকে ছেলে ড্রেস পরে নিয়েছে, প্রায় আড়াই মাস পরে কিন্তু ড্রেসটা পরলো। তাই ড্রেসটা দেখছে মা একটু মনে হচ্ছে ছোট ছোট হয়ে গেছে। আমি বলছি ঠিক আছে, আবার যখন স্কুলে যাতায়াত করবি তখন আবার দেখবি ঠিকঠাক মতো হয়ে যাবে। তো ছেলে কিন্তু স্নান করে উঠে ড্রেসটা পরেছে। খাওয়া দাওয়া এখনো হয়নি, খাওয়া দাওয়া করতে দেবো, খেয়ে দিয়ে একেবারে বেরিয়ে যাবে। তো একটা চিন্তা হচ্ছে কি, সব বাচ্চারা তো যাচ্ছে না, সব বাচ্চারা মানে ওর যারা বন্ধু বান্ধব আছে, একজন আছে সেকেন্ড বয়, যদিও বা ও যায়নি, আর যারা যারা বন্ধু বান্ধব আছে তাদের তো বলেইনি যেতে। মানে ওই যে আগেই বললাম যে
Hello everyone, good morning and welcome back to my channel B K family. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তোমাদেরকে আমার নতুন একটা ভিডিওতে, নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। অনেকদিন সেভাবে ব্লগ শ্যুট করা হয় না, তোমাদের সাথে কথা হয় না, তো অনেকদিন পরে তোমাদের সাথে কথা বললাম। আসল কারণ হচ্ছে হয় তোমাদের দাদাভাই থাকে আর নয় ছেলে থাকে বাড়িতে। তো আজকের থেকে ছেলে সামার ক্যাম্প শুরু হলো। যেহেতু ফার্স্ট বয়, মানে ফার্স্ট বয়, সেকেন্ড বয় আর থার্ড বয় দুটো সেকশানে তিনটে তিনটে ছেলে গেছে, আর অন্যান্য ক্লাসেরও ওরকমই হয়তো গেছে ফার্স্ট সেকেন্ড থার্ড বয়। তো এখন বেজে গেছে দেখো এগারোটা, ছেলে চলে গেছে স্কুলে, স্কুলে গেছে জন্য আজকে বিছানাটা পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। যতই যাই বলো, একটা বাচ্চা যদি ঘরে থাকে, আর যেহেতু আমার একটাই ঘর, ওর জন্য প্রবলেম হয়। তোমাদের এর আগেও বলেছি, মানে গুছাতে আমার অসুবিধা হয়। তাই আজকে দেখো বিছানার চাদর, বালিশের ওয়ার টোয়ার সব এই তুলে নিয়েছি, এগুলো কাচবো। ওখানেও কতগুলো অনেকগুলো কাঁচা আছে, তো বিছানাটা পুরো পরিষ্কার করে নিয়েছি। আজকে শেরুকে দিয়ে দিয়েছি এখানে, আর বালিশপত্রগুলো এখানে। এখানের অবস্থা খুব খারাপ, সব আস্তে ধীরে মানে সব পরিষ্কার করব এখানে এখানে, মানে জামা কাপড় কদিন ধরে প্রচুর একদম এখানে এখানে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ছড়িয়ে ছিটিয়ে আছে, তো সেগুলোকে ঠিক করব। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে এসো, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে ফুল ভিডিওগুলো দেখবে, আর নিজেদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে শেয়ার করবে। আর প্রত্যেকদিন এখন আমি লাইভে আসছি, রাতের দিকে আসছি, তো কিন্তু ছেলের যেহেতু সামার ক্যাম্প এক সপ্তাহ, তারপরে আবার স্কুল খুলে যাচ্ছে, তো দুপুরেই এলবিটা করবো আর নয় সন্ধ্যের দিকে করবো, কারণ অত রাত্রিবেলা করলে সকালবেলা ওঠা পসিবল হয় না। তো চল দেখতে থাকো।
ছেলে বাড়িতে না থাকলে বিছানাটা বেশ পরিপাটি করে গুছিয়ে নিই। আর তোমাদের গাড়িটা দেখাচ্ছি, গাড়িটা রং করা হয়েছে কালকে, তোমাদের দাদাভাই আর আমি মিলে রং করেছি। তোমাদের দাদাভাই করছিল, তারপরে আমি নিলাম। তো আজকে দুপুরবেলায় শর্ট ভিডিও করলাম আর দু ঘন্টা মতো লাইভ করে নিলাম। দুপুরবেলা লাইভ করলে অনেকেই থাকে, যারা দুপুরে থাকে তারা রাতে থাকে না, আবার যারা রাতে থাকে দুপুরে থাকে না। কিন্তু আসল ব্যাপারটা হচ্ছে ঘরটা আমার এতটা গরম যে দুপুরবেলা আমি লাইভ করতেই পারি না, যেহেতু ওপরটা অ্যাডভেস্টার, ওই জন্য। তো এখন বাজে হচ্ছে তিনটে। তোমাদের দাদাভাই জাম নিয়ে এসেছে। আগের বছর অবধিও কিন্তু আমাদের বাড়িতে জাম গাছ ছিল, জাম গাছটা এই বছরে কেটে ফেলা হলো, যেহেতু একদম লাইটের তারে পড়েছিল আর যে পরিমাণে ঝড় বৃষ্টি হয়, যদিও বা গাছটা কাটার পরে কোনো ঝড় বৃষ্টির দেখা নেই, ওই দুদিন মতো কি রেমাল ঝড়ের একটুখানি প্রভাব পড়েছিল। চলে আসলাম সন্ধেবেলা। এখন করব হচ্ছে চা। সন্ধেবেলা ঘুম থেকে উঠলে এক কাপ চা লাগে, না হলে হয় না, কারণ মাথাটা পুরো ধরে যায়। তো আজকে যদিও বা মোবাইলের কাজগুলো সব সেরে রেখেছি, চা নিয়ে নিলাম তিন কাপ চা নিয়ে এবার ঘরে চলে যাব, বসে বসে আরাম করে করে চা খাবো। আর এদিকে তোমাদের দাদাভাই নিয়ে চলে এসেছে চপ, ভেজিটেবল চপ, তার সাথে রয়েছে ডিমের চপ। আমরা চপ খেলে কিন্তু এই দু রকমেরই চপ খেয়ে থাকি। ছেলে ভেজিটেবল চপ খুব ভালো খায়, আমি খাই ডিমের চপ। আর তার সাথে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে দেখো এক গুচ্ছ গোলাপ ফুল। আসলে সকালে ওই যে বলেছিলাম না যে একখানা গোলাপ ফুল ফুটেছে আমাদের বাড়িতে, মানে আমার গাছে একখানা গোলাপ ফুল ফুটেছে। আর তোমরা মোটামুটি ভিডিওতে দেখতে পারবে যে আমি কিন্তু মাথায় ফুল লাগিয়ে মাঝে মধ্যে ভিডিও করি। আমি ফুল লাগাতে খুব ভালোবাসি, তাই সকালবেলা একটা ফুল ফুটেছে দেখে তোমাদের দাদাভাইকে বলছিলাম যে একটাই ফুল ফুটেছে, আমি আর মাথায় দিয়ে আজকে ভিডিও করতে পারবো না। তাই তোমাদের দাদাভাই ভালোবেসে আমাকে এক গুচ্ছ দেখো গোলাপ ফুল নিয়ে এসে দিয়েছে। যদিও বা একটা ফুলও আমি মাথায় দিয়ে ভিডিও করতে পারিনি, কারণ ফুলগুলো কিন্তু দুদিনের মধ্যেই শুকিয়ে গেছিল, একটা ফুলও আমি মাথায় দিতে পারিনি। তবে হ্যাঁ, ঘরের সৌন্দর্য কিন্তু অনেকটাই বেড়েছে ফুলের জন্য। এখানে দেখো জগটা রয়েছে, কাচের জগ, যদিও বা এগুলো আমি ইউজ করি না। এবার এই ফুলগুলোকেই এখানে গুছিয়ে আমি কিন্তু রেখে দেব। তো এরকমভাবে তো রাখলে হবে না, প্রত্যেকটা জিনিস কিন্তু একটা সৌন্দর্যের ব্যাপার আছে, যার জন্য এটাকে এখন কেটে কুটে ভালো করে সাইজ করে তারপরেই কিন্তু রাখবো। লাল গোলাপ মনে হয় সবারই প্রিয়, সবাই খুব ভালোবাসে। তো এই দিকে দেখো গোলাপ ফুলগুলোকে আমি কিভাবে কেটে কেটে আলাদা করছি। তো এই যে এখানে ডানটির যে পাতাগুলো আছে সেগুলো কিন্তু আমি কেটে বাদ দিয়ে দিয়েছি, আর উপরে কটা পাতা রেখেছি, রেখে এরকমভাবে কিন্তু আমি রাখছি। এবার জগের মধ্যে জল দিয়ে রেখেছি, এবার এক এক করে ফুলগুলো কিন্তু আমি দিয়ে দেব। আর কীরকম লাগবে পরে সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
আজকে যেহেতু অনেকটা সকালে রান্না করেছি, তাই রাত্রিবেলা কিন্তু রান্নাবাড়ি আছে। তোমাদের দাদাভাইয়ের জন্য করে নিয়েছি রুটি। রুটি করতে যেহেতু ভালোবাসি না, তাই জন্য রুটিটা আমি কিন্তু আগে করে নিই। আর এদিকে দেখতে পাচ্ছ পেঁয়াজের মশলা, মানে পেঁয়াজ কষানো, এটা করব হচ্ছে ডিমের ঝাল। হ্যাঁ, ওই বেলাও দেখেছো ডিমের ঝোল খেয়েছি। আজকে যেহেতু বাজারঘাট সেরকম করতে পারিনি, আর সকালবেলা তো তাড়াতাড়ি রান্না করেছিলাম, তারপরে হচ্ছে আর সেরকম সুযোগ পাইনি, ওর জন্য ডিমের ঝালই আমি করে নিচ্ছি। আজকে সারা দিনে পুরো ডিম ডে, কিন্তু তোমাদের দাদাভাই কিন্তু ডিমের এই ঝাল খাবে না। তোমাদের দাদাভাইয়ের জন্য ডিমের অন্য জিনিস করতে হবে, মানে ডিম ভাজা করতে হবে। তো এই দিকে দেখো গোলাপ ফুলগুলোর কত পাতা বেরিয়েছে, তাই না? আমাদের মানুষের জীবনও ঠিক এই রকম, এরকম কাটা বিছানো থাকে। তো দেখো অতগুলো কাটা বাদ দেওয়ার পরে এত সুন্দর গোলাপ ফুল আমি পেয়েছি। আমাদের মানুষের জীবনেও এই কাটার মতো খারাপ সময় আসে, সেই কাটার মতো খারাপ সময়টা পার করতে হবে। তারপরেই কিন্তু এত সুন্দর সুন্দর ফুল পেয়েছি, মানে আমাদের জীবনে সুন্দর সুন্দর সময়গুলো আসবে। এই ফুলগুলো কেটে গুছাতে কিন্তু আমার হাতে অনেকগুলো কাটা ফুটেছে, কিন্তু আমি কিন্তু তাও থেমে থাকিনি, আমি কিন্তু আমার কাজ চালিয়ে গেছি। এরকম আমাদের জীবনের ক্ষেত্রেও তাই, আমাদের কিন্তু আমাদের কর্ম করে যেতে হবে, তারপরেই কিন্তু আমরা ভালো সময় পাবো। তো এদিকে দেখো কীরকম লাগছে অবশ্যই কিন্তু জানিও। এক গুচ্ছ গোলাপ ফুল দেখে তো আমি খুব খুশি, খুব খুশি। এবার মনে পড়লো আজকে তো বুধবার ছিল, কারণ তোমাদের দাদাভাই এদিকে দেখো কতগুলো মালা এনেছে, তার সাথে কলা আছে, বেলপাতা, তুলসী পাতা। এবার মনে পড়েছে যে আজকে বুধবার, আজকে বুধবারের ব্লগ শ্যুট করলাম। আর এদিকে দেখো গোলাপ ফুলগুলো কিন্তু আমি টেবিলের এইখানটা রেখে দিয়েছি, আর দেখতেও খুব সুন্দর লাগছে। আমার রান্নাবাড়ি কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এখানে রয়েছে ভাত, যেটা ছেলের আর আমার জন্য, আর এখানে রয়েছে ডিমের ঝাল, এটাও ছেলে আর আমি খাবো, মানে চারখানা ডিম খাবো না। আর তোমাদের দাদাভাইয়ের জন্য করে নিয়েছি ডিমের ভুজিয়া। আর রুটিটা তো আগেই দেখালাম, তাও আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিলাম, কারণ আমি রান্নাবাড়ি দেখাতেই না একদম ভুলে যাই। আর ছেলে এখানে বসে করছে হচ্ছে ড্রয়িং। ওই যে আগেই বলেছি ডেমন স্লেয়ারের সব কিছু ক্যারেক্টারগুলো এক এক করে আঁকছে, মানে যত ক্যারেক্টার আছে সব কিছু ও এঁকে নেবে। এখন বেজে গেছে দেখতে পাচ্ছ কটা, বারোটা চল্লিশ বাজে। তোমাদের দাদাভাই এখনো অবধি কিন্তু আসেনি, চলে আসবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, প্রচুর পরিমাণে শেয়ার করবে। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো এখন বেজে গেছে কিন্তু একটা, তোমাদের দাদাভাই এখনই চলে আসবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।